এবারে শম্পা আপুর ছেলেকে দেখতে এসেছে তারা এবং তালিম। শম্পা আপুর ছেলেকে দেখতে এসে তারা জানিয়েছে যে শম্পা আপু তারা এবং তালিমকে অনেক ভালোবাসতো। আপনারা হয়তো বা জানলে অবাক হবেন যে তারা এবং তালিম এখন তাদের নিজের ভেরিফাইড ফেসবুক পেজ আছে, তাদের ভেরিফাইড ফেসবুক পেজ চালায়। তালিমের ফেসবুক পেজের নাম হচ্ছে আবু তালহা। তবে বর্তমানে তালিম এবং তারা দুজনেই ফেসবুকে নিয়মিত অ্যাক্টিভ থাকে। নিয়মিত অ্যাক্টিভ থাকলেও তারা এবং তালিম দুজনেই শম্পাপুদের বাসায় এসে ভিডিও তৈরি করে। শম্পাপুর ছেলেকে দেখতে আসার খাতিরে ভিডিও তৈরি করে তারা এবং তালিম। বর্তমানে তারাও ভাইরাল হতে চাচ্ছে, কিন্তু বর্তমানে তারা এবং তালিম দুজনেই শম্পাপুদের বাসায় এসে ভিডিও তৈরি করলেও সালাম ভাই একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছে তারা এবং তালিম হয়তো বা তাদের বাসায় আবার চলে আসতে পারে, কারণ তারা এবং তালিম দুজনেই তাদের বাসার পাশেই থাকলেও তাদের বাসায় নিয়মিত আসা যাওয়া করতে একটু কষ্ট হয়, কারণ তারা বর্তমানে যেহেতু প্রেগনেন্ট, প্রতিদিন আসা যাওয়া করাটা সম্ভব হয় না। কিছুদিন আগেও তালিম এসেছিল সালাম ভাইয়ের বাসায়। সালাম ভাই সেটা নিজে বলেছে তাদের ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে, লাইভের মাধ্যমে এসে।